দেশটাকে আপনারা বিশ্বাস করেন, এমন তছনছ হয়ে গেছে, ভেরি ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট, কিন্তু আমাদের জন্য না, আগামীতে যারা সরকার আসবেন তাদের জন্য। আরেকটু অনুরোধ করছি, আমাদের তরুণ প্রজন্ম যে স্যাক্রিফাইস করেছে এটাকে আপনারা বৃথা যেতে দেবেন না। এখনো চাঁদা, সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো হচ্ছে। আমি অনুরোধ করব, যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সমাজে যারা আছেন, তারা প্রতিহত করেন এই চাঁদাবাজি, কারণ অনেক হয়ে গেছে এবং এই কারণে দেশের আজকে এই অবস্থা হয়েছে। আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টে ছিল না, আয়নাঘর ইউনিভার্সিটিতে ছিল, আয়নাঘর হোটেলে ছিল, আয়নাঘর পার্সোনাল বাড়িতে ছিল। শুধু এক জায়গার কথা আপনারা জানেন, বাকি কথা আপনারা জানেন না। অচিরেই হয়তো আপনারা জানতে পারবেন, দেশবাসীর সামনে এটা হবে। তো।
এক্ষেত্রে আমি কলেজের সদ্য শিক্ষক এবং বিএনসিসির।
ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারো হাজার।